আজকের এই জনসভার স্নেহাস্পদ সভাপতি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগর, কুমিল্লা জেলা, মহানগর দক্ষিণ থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তব্য রাখবে আমাদের প্রিয় নেতা, কুমিল্লার গণমানুষের নেতা জনতা মনিরুল হক চৌধুরী সাহেব। আমি শুধু দু একটি কথাই বলবো। আজকের এই জনসভা আমাদের কুমিল্লার দক্ষিণে আমরা যারা অবস্থান করেছি, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই জনসভা থেকে আমাদেরকে কুমিল্লা থেকে যেভাবে বঞ্চিত করা হয়, কুমিল্লা থেকে যেভাবে আলাদা করা হয়, আমাদের নামের পূর্বে একটি তকমা লাগিয়ে দেয় যে আমরা দক্ষিণ থেকে এসেছি, কুমিল্লার দক্ষিণ। আজকে আমাদের প্রিয় নেতা জননেতা মনিরুল হক চৌধুরীর বক্তব্যের মধ্যে আমাদেরকে পরিষ্কার হতে হবে, আমরা দক্ষিণ না, আমরাও কুমিল্লার, এই কুমিল্লা আমাদের, তা প্রমাণ করতে হবে। আজকে এই দক্ষিণের মানুষকে যে আলাদা করা হচ্ছে, আমাদের প্রিয় নেতা জননেতা মনিরুল হক চৌধুরী সাহেবকে অনেকে হেয় করার চেষ্টা করছেন। যখন আমাদের কথা ওঠে, তখন বলে দেন যে দক্ষিণ, কুমিল্লা দক্ষিণটা মনিরুল হক চৌধুরী দেখবে। সারা বাংলাদেশে মনিরুল হক চৌধুরীর পরিচয় কুমিল্লার মনিরুল হক চৌধুরী, দক্ষিণের মনিরুল হক চৌধুরী না। আমি যে কথাটুকু বলতে চাই, আন্তর্জাতিক বিশ্বে মনিরুল হক চৌধুরীর পরিচয় বাংলাদেশের মনিরুল হক চৌধুরী, কুমিল্লার মনিরুল হক চৌধুরী না। সুতরাং আপনারা যারা আমার নেতার কর্মকাণ্ডকে নিয়ে বিভিন্ন রকম চক্রান্ত ষড়যন্ত্র করছেন, আজকের এই জনসভার মাধ্যমে আমরা পরিষ্কার করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগর দক্ষিণ থানা মনিরুল হক চৌধুরীর নেতৃত্বে সকলভাবে ঐক্যবদ্ধ, সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা সার্বক্ষণিক প্রস্তুত আছি। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, কুমিল্লা মহানগর দক্ষিণ থানা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।